আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আজকের পর্বে। আজকের পর্বটি সাজানো হয়েছে ষোলো দশমিক একের সাত নং অঙ্ক নিয়ে। দেখেন, এইখানে বলা হচ্ছে একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য টেন মিটার। তাহলে এইখানে আমার চিত্রটা আঁকা আছে সমান সমান বাহুর দৈর্ঘ্য টেন মিটার। এখানে আমরা জানি সমদ্বিবাহুর এ সমান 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 বাহু হয়, এ সমান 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 বাহুর দৈর্ঘ্য হয়। তাহলে এইখানে বাহুর দৈর্ঘ্য টেন মিটার সমান সমান বাহু, আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজের দুইটা বাহু সমান আর একটি বাহু অসমান, একটি বাহু কি হয় অসমান হয়। তাহলে এই বাহুটি সমান এই বাহু, তাহলে এই বাহু হচ্ছে এ এ সমান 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 বাহু যেহেতু, তাহলে এই বাহুটাকে যদি আমি এ সমান টেন মিটার ধরি, তাহলে এই বাহুটাকেও এ সমান টেন মিটার ধরতে হবে। আর সমদ্বিবাহু ত্রিভুজের দ্বি সমান হয় অন্য বাহু, অন্য বাহুর দৈর্ঘ্য, তাহলে দ্বি সমান হচ্ছে অন্য বাহুর দৈর্ঘ্য আমি এইখানে ধরলাম। এখানে বলা আছে, একটু খেয়াল করো, এখানে বলা আছে একটি সমবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য টেন মিটার। তাহলে আমি তো এই বাহু যদি টেন মিটার ধরি, এই বাহুটার মানও হবে আমার টেন মিটার। এবং ক্ষেত্রফল আটচল্লিশ বর্গমিটার হলে ভূমির দৈর্ঘ্য নির্ণয় করতে আমাকে বলছে। এখানে সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য, ত্রিভুজটা যদি আমরা বুঝি তাহলে আমাদের এই বিষয়টি অত্যন্ত সহজ হবে। অঙ্কটি ক্ষেত্রফল আটচল্লিশ বর্গমিটার হলে ভূমির দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। তাহলে আমরা চলে যাব এখন খাতায়। দেখো বন্ধুরা, আমরা কিন্তু জানি সমদ্বিবাহু ত্রিভুজের দুইটা বাহু হয় সমান এবং অপর বাহুটা হয় অসমান। তাহলে এ সমান বিপরীত বাহুগুলি যেহেতু সমান সমান, তাহলে এ সমান এই বাহুটার দৈর্ঘ্য যতটুকু হবে সেই বাহুটার দৈর্ঘ্য ততটুকুই হবে, আর দ্বি সমান হবে অন্য বাহুর দৈর্ঘ্য, দ্বি সমান অন্য ভূমির বাহুর দৈর্ঘ্য। ঠিক আছে, এইখানে আমি লিখে দিয়েছি, মনে করি সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য এ সমান টেন মিটার, এ সমান টেন মিটার। তাহলে এই বাহুটার দৈর্ঘ্য দিছি, এই বাহুটার দৈর্ঘ্য দিতে হবে না, বাহুর দৈর্ঘ্য এ সমান টেন মিটার, ভূমির দৈর্ঘ্য, ভূমির দৈর্ঘ্য বিসি সমান ভূমি, তাহলে অন্য বাহুটা কি হচ্ছে বি, বি মিটার।
তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আমরা জানি, সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল D by four root over four square minus D square. আশা করি তোমাদের এই সূত্রটিও মুখস্থ আছে। এই সূত্রটির সাথে এই জায়গাটিও তোমাদের মনে রাখতে হবে। এ সমান হয় সমান সমান বাহু আর বি সমান হয় অন্য বাহু, অন্য বাহুর দৈর্ঘ্য। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আমরা কি জানি? D by four root over four square minus four square minus D square. তাহলে এক এটা কিন্তু আমাদের সূত্র অনুযায়ী ক্ষেত্রফলটা পেয়েছি, এই এটা হচ্ছে ক্ষেত্রফল। তাহলে দেখো প্রশ্ন মতে আমাকে আটচল্লিশও ক্ষেত্রফল দিয়েছে, তাহলে এইটা সমান আমি এইখানে এটা লিখতে পারি, আটচল্লিশ লিখতে পারি। এবার আসো, তারপরে হচ্ছে দেখো এইখানে এর মান কত তুমি পেয়েছো, এর মান পেয়েছো টেন মিটার। তাহলে টেন মিটার এ স্কোয়ার সমান আমি টেন স্কোয়ার, এই সূত্র অনুযায়ী আমি বি বাই ফোরকে কিছু করিনি, তার জন্য বলিও নি ফোর, আর এর জায়গায় এর মানটা বসিয়েছি। আর যেহেতু বি নেই, দির কোনো মান নেই, সেজন্য বি স্কোয়ার আছে সমান সমান আটচল্লিশ। দেখো এবার হচ্ছে D by four root over four into hundred, এইখানে একশো হলো কীভাবে, এই যে দশের স্কোয়ার হচ্ছে একশো, তাহলে এইখানে বি স্কোয়ার। দেখো এই যে এই লাইনে এসে আমি কি করলাম যে বি বাই ফোরটাকে ঠিক রেখে ফোরের সাথে একশোটাকে গুণ করে দিলাম, গুণ করে হচ্ছে চারশো। তুমি যদি হান্ড্রেডের সাথে ফোর গুণ করো তাহলে পেয়ে যাবা four hundred minus D square সমান সমান আটচল্লিশ, ফোরটি এইট যা ছিল তাই। এবার হচ্ছে এই সংখ্যাটি এই সংখ্যাটির সাথে ভাগ আছে, আমি এই সংখ্যাটিকে চলক থেকে সরিয়ে এই দিকে গুণ করে ফাটিয়ে দিলাম। দেখো আটচল্লিশ ছিল, এটা যেহেতু ভাগ আছে সেজন্য ফাটালাম, এইখানে ভাগ থাকলে গুণ হয়ে যায়, তাহলে সমানের অপোজিটে চেয়ে গুণ হয়। তাহলে আটচল্লিশের সাথে কি করলাম, গুণ করে ফাটিয়ে দিলাম, আর যা ছিল তাই, এর কোনো পরিবর্তন হয়নি। তাহলে গুণ করে আমি পরের লাইনে এসে ওয়ান হান্ড্রেড নাইনটি টু পেলাম। এখানে এসে আমি জাস্ট বর্গ করলাম, আর কিছু করিনি, জাস্ট বর্গ করলাম। বর্গ করা মানে হচ্ছে স্কোয়ারটা দিলাম, এইখানে আমি স্কোয়ারটা দিলাম। তোমরা এখানে লিখে নিতে পারো যে উভয় পক্ষে বর্গ করে। দেখো আমি তার আগে বলিনি যে লাস্টে তোমাদের আটকানোর জন্যে না, লাস্টে তোমাদের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট একটা টিপস আছে।
আমি আশা করি দুই হাজার ছাব্বিশ সালের যারা পরীক্ষার্থী তাদের জন্য ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। আচ্ছা, আমরা এখানে কি করলাম, এই যে স্কোয়ারটা দ্বারা বর্গ করে নিলাম। আমরা জানি স্কোয়ার মানে হচ্ছে বর্গ। তাহলে এই যে দিটা আছে আমি কিন্তু ব্র্যাকেট দিয়ে দিলাম, হোল স্কোয়ার করলাম এইটাকে, তার জন্য দির উপরে কি হচ্ছে, স্কোয়ার হচ্ছে। দির উপরে ব্র্যাকেট থাকার কারণে দির উপরেও স্কোয়ার হচ্ছে। আর এইখানে হচ্ছে রুটে স্কোয়ারে বাদ, তাহলে তো আর ফোর হান্ড্রেডের উপরে রুট ওভারও থাকবে না, স্কোয়ারও থাকবে না, কারণ রুটে আর স্কোয়ারে বাদ। এখানে তো রুটে স্কোয়ারে বাদ, কিন্তু দির উপরে যে স্কোয়ারটা ছিল সেই স্কোয়ারটা আছে। এবার ওয়ান হান্ড্রেড নাইনটি টুকে তোমরা ওয়ান হান্ড্রেড নাইনটি টু দ্বারা গুণ করবা, এর বর্গ হচ্ছে one hundred ninety two into one hundred ninety two, তাহলে তোমরা এই রেজাল্টটা পেয়ে যাবা, এই রেজাল্টটা পেয়ে যাবা। এবার আমি বি দ্বারা বি দ্বারা কি করব, এই সংখ্যাটিকে গুণ করব। তাহলে বি দ্বারা যাকে তুমি গুণ করবা তাই বি স্কোয়ার হবে, মাইনাসের মাইনাস বি বি স্কোয়ার দ্বারা তুমি যদি বি দি স্কোয়ারকে গুণ করো তাহলে দুই দুয়ে চার, D to the power four হবে। এই পাওয়ারের সাথে এই পাওয়ারটা গুণ হবে, সমান সমান যা ছিল তাই। এখন দেখো আমি এই মাইনাসের সংখ্যাটাকে আগে নিয়ে আসলাম, এই প্লাসের সংখ্যাটিকে পরে দিলাম। এই যে প্লাসের সংখ্যাটি ছিল সমানের অপোজিটে আসার কারণে সেই সংখ্যাটি সেই সংখ্যাটি মাইনাস হয়ে গেছে, সমান সমান জিরো। এইখানে এসে এইখানে এসে আমি কি করলাম, মাইনাসটা কমন নিলাম। মাইনাসটা কমন নেওয়ার কারণে কি হচ্ছে, এই যে প্লাসটা ছিল সেই প্লাসটা মাইনাস হয়ে গেছে। এই মাইনাসটা মাইনাস কিন্তু আমি কমন নিয়েছি, এই যে মাইনাস কমন নেওয়ার জন্য এই মাইনাসটা এই প্লাস হয়ে গেছে, সমান সমান জিরো। তুমি সমানের অপোজিটে যদি মাইনাসটা আসে সেই মাইনাসটা চলে যাবে, জিরোর সাথে ভাগ হয়ে যাবে, তাহলে আর কিছু থাকবে না। তাহলে কি হচ্ছে, D to the power four minus four hundred D square plus thirty six thousand eight hundred forty sixty four সমান সমান জিরো। দেখো এই সংখ্যাটিকে আমি মিডল টার্ম করলাম, D to the power four ছিল মাইনাস এই ফোর হান্ড্রেডকে আমি মিডল টার্ম করলাম, one hundred forty four D square. দেখো এটার সাথে যদি এটাকে তুমি যোগ করো পেয়ে যাবা চারশো, মাইনাসের সংখ্যা এটাও মাইনাসের সংখ্যা এটা, মাইনাসে মাইনাসে তো প্লাস হবে, চিহ্ন হবে মাইনাস, আর এটার সাথে এটা যোগ করলে হয়ে যাবে চারশো, প্লাসের প্লাস এটা।
এখানে এসে আমি বি স্কোয়ার কমন নিলাম, তাহলে থাকবে বি স্কোয়ার, চারটা ছিল দুইটা কমন নিয়ে আসছি, তার জন্য বি স্কোয়ার মাইনাসের মাইনাস, আর এইখানে তো বি স্কোয়ার আমি কমন নিচ্ছি, তার জন্য থাকছে one hundred forty four minus two hundred fifty six common নিলাম। এইখানে বি স্কোয়ার কমন নেওয়া যাবে না, কারণ এইখানে বি স্কোয়ার নেই সেজন্য। দেখো আমি মাইনাস নেওয়ার কারণে এইখানে তো বি স্কোয়ার নেইনি, তার জন্য বি স্কোয়ারটা আছে। মাইনাস কমন নেওয়ার জন্য এই যে প্লাসটা ছিল সেই প্লাসটা কিন্তু মাইনাস হয়ে গেছে। তাহলে তুমি যদি দুশো ছাপ্পান্নরে ছাপ্পান্ন দিয়ে এই ছত্রিশ হাজার আটশো চৌষট্টিকে ভাগ দাও, তুমি পেয়ে যাবা ওয়ান হান্ড্রেড ফোরটি ফোর, একশো চুচল্লিশ। তাহলে আমার কমন হচ্ছে বি স্কোয়ার মাইনাস একশো চৌচল্লিশ, বি স্কোয়ার মাইনাস একশো চৌচল্লিশ, তাই আমি লিখে নিলাম। আর আনকমন হচ্ছে B square minus two hundred fifty six equal zero. দেখো এইটা সমান, এটা সমান আমি কি লিখব, জিরো লিখব, অথবা এটা সমানও আমার হবে সমান সমান জিরো, মানে হচ্ছে দুইটা সমানই জিরো। তাহলে এই সাইডটি আগে আমরা করে নিব। এইখানে হচ্ছে বি স্কোয়ার, দেখো এটা ছিল প্লাসের, সমানের আমি অপোজিটে পাঠিয়ে দিয়েছি, মাইনাসের ছিল প্লাসের হয়ে গেছে, তাহলে বি স্কোয়ার সমান এত। বির উপরে যে স্কোয়ারটা ছিল সেটাকে আমি রুট ওভার করে ফাটিয়ে দিয়েছি। দেখো একশো চৌচল্লিশের বর্গ হচ্ছে বারো স্কোয়ার, তাহলে বারো রুটে আর স্কোয়ারে বাদ, অতএব বি সমান কত পাচ্ছ তুমি, বারো। এদিকেও সেম টু সেম একই, তাহলে দেখো এটাকে ফাটিয়ে দিলাম, সমানের এপারে মাইনাস ছিল প্লাস হয়ে গেছে, স্কোয়ারটাকে আমি রুট ওভার করে ফাটিয়ে দিব, তাহলে ষোলো স্কোয়ারের বর্গ হচ্ছে দুইশো ছাপ্পান্ন, তাহলে দুইশো রুট স্কোয়ারে বাদ বি সমান পাচ্ছ কত তুমি, ষোলো। তাহলে বাহুর দৈর্ঘ্য কত হবে, বারো অথবা ষোলো। নির্ণয় ভূমির বাহুর দৈর্ঘ্যটা তোমাকে জানতে চেয়েছিল যে কত, তাহলে ভূমির বাহুর দৈর্ঘ্য তোমার কত হবে, বারো অথবা ষোলো। আমরা নির্ণয় ভূমির বাহুর দৈর্ঘ্য বারো অথবা ষোলো মিটার। দেখো যারা দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থী তাদের জন্য এই অঙ্কটি হচ্ছে very very important, very very important. তাদের এইটা আসবে তো আসবে। দেখো আমি কনফার্ম যে তোমাদের এই বিষয়গুলি যদি তোমাদের টিপস হিসেবে নেও, তোমরা যদি এই জিনিসটা ফলো করো, দেখো ঢাকা বোর্ড দুই হাজার বাইশ, চব্বিশ, বিশ এবং উনিশে এই ক্যাটাগরির অঙ্ক আসছে। ত্রিভুজের ক্ষেত্র ও চতুর্ভুজের ক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র প্রয়োগ করে বহুভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। দেখো তোমরা যদি এই বোর্ডগুলা এই জাতীয় অঙ্ক যদি তোমরা সমাধান করো এবং এই বোর্ডগুলো যদি তোমরা যতটি অঙ্ক আছে পরিমিতি থেকে তোমরা ফলো করো, তাহলে ইনশাল্লাহ ইনশাল্লাহ তোমাদের এখান থেকে আর কিছুই করা লাগবে না। অনুশীলনী তো তোমরা কাভার করবাই, কিন্তু যদিও না করো আমি আশা করি যে তোমাদের কোনো প্রবলেম হবে না।